আজ ময়মনসিংহ এক হালুয়াঘাট ধোবাউড়া আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত এমপি পদপ্রার্থী জনাব মাহফুজুর রহমান মুক্তার ব্যক্তিগত উদ্যোগে হালুয়াঘাট বাজারের গুরুত্বপূর্ণ পাঠাগার রোড সংস্কার করা হয়েছে। জনদুর্ভোগ লাঘব ও নিরাপদ চলাচল নিশ্চিত করতে এই পদক্ষেপ নেওয়া হয়। আজ অনুষ্ঠিত এই সংস্কার কার্যক্রম উদ্বোধন করেন এমপি পদপ্রার্থী মাহফুজুর রহমান মুক্তা। এই সময় আরও উপস্থিত ছিলেন ময়মনসিংহ চরপাড়া থানা আমির অধ্যাপক শফিকুল ইসলাম, হালুয়াঘাট উপজেলা জামায়াতের অর্থ সম্পাদক মাওলানা ইসাক আহমেদ খান, পৌর সভাপতি অধ্যাপক খালেদ আহমেদ শামসুল আলম পনির এবং জামায়াত ইসলামীর অন্যান্য অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় মাহফুজুর রহমান মুক্তা বলেন, এই রাস্তা সংস্কারের মাধ্যমে আমরা জনসেবায় প্রতিশ্রুতি বাস্তবায়নের পথে এক ধাপ এগিয়ে গেলাম। উন্নয়নমূলক কর্মকাণ্ডে অব্যাহত থাকবে বলে মন্তব্য করেছেন তিনি। এই উদ্যোগকে এলাকাবাসী প্রশংসা কুড়িয়েছে। তারা জানান, দীর্ঘদিন ধরে রাস্তাটি চলাচলের অনুপযোগী হয়ে পড়ছিল, সংস্কারের ফলে স্বস্তি ফিরে এসেছে এই রাস্তায়।
মানুষজন কষ্ট করতেছিল, সেই সংবাদটি আমাদের মিডিয়ার মাধ্যমে, পত্রিকার মাধ্যমে আমাদের এমপি মহোদয়ের প্রার্থী
ধরনের দুর্নীতির প্রমাণ কেউ পায় নাই, তারপরও তাদেরকে অন্যায়ভাবে ওই জুডিশিয়াল।
ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সম্মানিত এই অত্র অঞ্চলের ব্যবসায়ী ভাইয়েরা, তো আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমাদের পনির ভাই বলেছে যে মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারি যে এই রাস্তা একটি জনগুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তা দিয়ে হালুয়াঘাটের এমন কোনো মানুষ নাই যে এই রাস্তায় আসতে হয় না। কিন্তু দীর্ঘদিন যাবৎ আমরা দেখতেছি যে জলাবদ্ধতার কারণে, প্যাক কাদার কারণে এই রাস্তা দিয়ে মানুষের চলাচল করতে মারাত্মকভাবে কষ্ট হচ্ছে। তাই আমরা, আমাদের পনির ভাই বলেছেন যে আমরা তো সরকারে নেই, আমাদের সেই ধরনের আর্থিক সঙ্গতি নেই, তারপর আমরা যেহেতু মানুষের কষ্ট হচ্ছে আর বাংলাদেশ জামাত ইসলাম একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, তারই অংশ হিসাবে আমরা এই মানুষের কষ্টটা যেন আপাতত একটু লাঘব হয়, আমরা তার জন্য আপনাদের কষ্টের কথা চিন্তা করে আমরা এখানে সামান্য কিছু উদ্যোগ নিয়েছি। আমরা এই উদ্যোগের মাধ্যমে মানুষের আশা করি যে কিছুটা হলেও কষ্ট লাঘব হবে। আর আল্লাহ তাআলা যদি আমাদেরকে সুযোগ দেন, আপনারা যদি সহযোগিতা করেন, আমরা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারি, ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি যে আমরা হালুয়াঘাট এবং ধোবাউড়ার যে রাস্তাঘাট, অনুন্নত রাস্তাঘাট, অবহেলিত এবং পিছিয়ে পড়া যে জনপদ, এই জনপদকে আমরা সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য বাংলাদেশে হালুয়াঘাট এবং ধোবাউড়া যেন একটি মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সবাই যেন এক নামে চিনে যে হালুয়াঘাট এবং ধোবাউড়া এই উপজেলাকে আমরা একটি উন্নত এবং সমৃদ্ধশালী উপজেলা হিসাবে আমরা গড়ে তুলতে সক্ষম হব ইনশাল্লাহ। নেতৃবৃন্দ হালুয়াঘাটের সহ তাদের সাথে ব্যবসায়ী নেতৃবৃন্দদের সাথে আমি যোগাযোগ করে জিরো পয়েন্ট থেকে ওই দিক দিয়ে ধানহাটা মসজিদের সামনে পর্যন্ত, পোস্ট অফিস মোড় পর্যন্ত এই রাস্তাটা হচ্ছে সড়ক ও জনপদের রাস্তা। দীর্ঘদিন যাবৎ গত ফ্যাসিস্ট আমলে একটি ঘটনার কারণে এই রাস্তাটি কার্যক্রম বন্ধ আছে। আমি চেষ্টা করতেছি, দোয়া করবেন, আমি চেষ্টা করতেছি এই রাস্তাটা যেন সরকারিভাবে, কারণ এটা অনেক ব্যয়বহুল একটা রাস্তা, এই রাস্তাটা যেন স্থায়ীভাবে একটা সমাধান করা যায়। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, আমি চেষ্টা করতেছি যেন আমরা স্থায়ীভাবে সমাধান করতে পারি। আর আগামী নির্বাচনে আমি আপনাদের সবার কাছে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আমাকে যদি নির্বাচিত করেন, সহযোগিতা করেন, ইনশাল্লাহ হালুয়াঘাট থেকে সকল বৈষম্য দূর করব। ব্যবসায়ীরা যেন এখানে নিশ্চিন্তে ব্যবসা করতে পারে, কাউকে যেন দশ টাকা চাঁদা না দিতে হয়, ইনশাল্লাহ আমরা সেই ধরনের একটি সমাজ প্রতিষ্ঠা করতে সক্ষম হবো ইনশাল্লাহ। আপনাদের সবার সহযোগিতা, সমর্থন এবং দোয়া চাই। আল্লাহ তাআলা আজকে যারা আমাদেরকে এই কাজে সহযোগিতা করেছেন, আমার সংগঠনের নেতৃবৃন্দ সহ আরো বিভিন্ন ব্যবসায়ী ভাইরা, সাংবাদিক বন্ধুগণ যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই যে আল্লাহ তাআলা আমরা যেন এই কাজকে অব্যাহত রাখতে পারি এবং আগামী দিন একটি বৈষম্যহীন এবং ইনসাফ ভিত্তিক কল্যাণ একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করে, আমিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।